বাঙালিকে অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও। বাংলা ভাষার অপরাধে অত্যাচার করা হচ্ছে কেন? বিজেপি তুমি জবাব দাও। এই দাবিতে আইএনটিটিইউসি লড়ছে, লড়ছে, লড়বে। তাই তো বলি, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুর্শিদাবাদ আইএনটিটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুর্শিদাবাদ আইএনটিটিইউসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের কর্মসূচি মূলত আপনারা নিশ্চয় জানেন, বিগত কয়েক মাস ধরে সারা ভারত জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে শুধুমাত্র বাংলা বলার অপরাধে আমাদের যারা পরিযায়ী শ্রমিক আছে এবং যারা বাঙালি মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজের সূত্রে আছে, চাকরি সূত্রে আছে, তাদেরকে বীভৎসভাবে অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে কোনো রকম প্রমাণ ছাড়াই। সেটা শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যেই হচ্ছে। সে জায়গাতে ওরা চাইছে এক দেশ, এক ভোট, এক নেতা, ওরা কখনোই পারবে না। মূলত হচ্ছে যে ওরা ডবল ইঞ্জিন সরকার স্থাপন করতে চায়, যুক্তরাষ্ট্রের পরিকাঠামো, একদিকে কেন্দ্রীয় সরকার, অনেকগুলো রাজ্য সরকার, ওরা কেন্দ্রীয় সরকারে আছে, ওরা আমাদের বাংলায় সরকার আসতে চাইছে, কিন্তু বাংলায় সরকার আসতে গিয়ে বারে বারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে ধাক্কা খাচ্ছে। ওদের বিজয়রথ গত বিধানসভায় এসে এখানে থেমে গেছিল। আবার ওরা চাইছে আগামী দিন ছাব্বিশে বাংলায় বিধানসভা দখল করতে, কিন্তু ডবল ইঞ্জিন সরকারের বিজয়রথ আবারও এখানে এসে থমকে যাবে। আবারও ছাব্বিশ সালে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি দ্বারা মা মাটি মানুষের সরকার চতুর্থবারের জন্য পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা হবে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে আমাদের প্রত্যেকটি মানুষকে জানাতে হবে যে এই বিজেপি সরকার, আমরা বাঙালি, বাংলা বলার অপরাধে বাংলা বলার অপরাধে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানে বিজেপি শাসিত সরকার চলছে, ডবল ইঞ্জিনের সরকার চলছে, সেখানে শুধু বাঙালিদেরকেই বেছে বেছে নিপীড়িত অত্যাচারিত করা হচ্ছে। এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ এই দেশ যুক্তরাষ্ট্রের পরিকাঠামো, সংবিধান আমাদেরকে দিয়েছে ভারতবর্ষের যে কোনো জায়গায় বসবাস করা এবং যাওয়া আসা করার, সেই অধিকার ওরা ভাঙতে চাইছে। ও ওরা দেশটাকে টুকরো করার চেষ্টা করছে এবং বাঙালিদেরকে আলাদা করার চেষ্টা করছে। কারণ আমরা তার জন্যই আজকে আইএনটিটিইউসি বহরমপুর মুর্শিদাবাদ জেলা, সেখানে আমরা সকলকে ডেকেছি ব্লকের। আমরা আগামী দিন বিজেপির বিরুদ্ধে তীব্র আন্দোলনে নামবে বহরমপুর মুর্শিদাবাদ আইএনটিটিইউসি।
Bangla Today Now.